আমার নিজ হাতে লাগানো ধইন্যা পাতা দিয়ে আজকে আমি তরকারি রানমু। সবার আগে আয়া পড়ছি আমি ধইন্যা পাতা তুলতে। এই দেখেন কি সুন্দর কইরা ধইন্যা পাতা হইয়া রইছে। আমি অল্প কইরাই নিছি, এই কয়টাই হয়ে যাইবো, যেহেতু এক পদ তরকারি রানমু, এর থেকে বেশি লাগবো না। এদিকে আমি সব রেডি কইরা নিছি, পটল, আলু, টমেটো দিয়ে আমি রুই মাছ রানমু। মাছটা আগে আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় নিলাম। আর এইদিকে গুঁড়া মশলাটা রেডি করে নিতেছি, যেটা দিয়ে তরকারি রান্না করবো। এখানে ধইন্যার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, মরিচ এগুলা সব ছিল। আর অন্যদিকে আমি মাছটা ভাজতে দিয়ে দিছি, একদম কড়া কইরা মাছটা ভাজমু। তারপরে অন্য চুলায় আমি পেঁয়াজ আর তেল দিয়ে দিছি। যখন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হইছে, ওই সময় আমি ওই মশলাটা দিয়ে দিছি, যেটা পানি দিয়া গোলায় রাখছিলাম। মশলা কষানোর পর আমি পটল, আলু এদিকে সব দিয়ে দিতাছি। আজকে নিজ হাতে লাগানো গাছের ধইন্যা পাতা দিয়ে তরকারি রান্তাছি, কেমন হইব আপনাদের কাছে সেইটাই শেয়ার করবো। তো এখানে আমি পটল আর আলুটা দিয়ে ঢাকনা দিয়ে ঢাইকা দিছি কষানোর লাইগা। কষানো হয়ে গেছে, প্রায় হাফ সিদ্ধর মতো হয়ে গেছে। আমি ভালোভাবে নাইড়া চাইড়া দিতাছি, একটু লাইগা গেছিল, পানি শুকাই গেছিল বেশি, এই কারণে। আমি আবার রান্না করতে গেলে ভুইল্লা যাই যে আমার চুলায় রান্না আছে, মোবাইল টিপতে থাকি। এখানে আমি টমেটো দিয়ে দিলাম। আমার 12 মাস টমেটো খাইতে ভাল লাগে কেন জানি তরকারিতে। আর যেই তরকারিগুলাতে টমেটো একটু আস্ত আস্ত থাকে, ওইটা আমার আরও বেশি পছন্দ। কার কার এরকম ভাল লাগে কমেন্ট কইরা জানায়েন। তো আমি এখানে গরম পানি দিয়ে দিছি তরকারিটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটা ফাঁকিবাজি রান্না, অনেকে আছে শুধু মাংসের মধ্যে গরম পানি দেয়। আমি যেই তরকারি রান্না করি না কেন, বুনা কিছু করতে গেলেও একটু পানি লাগলে সেটাও আমি গরম পানি দেই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এদিকে গরম পানি দিছি, এলিগে আমি মাছটি দিয়ে দিলাম, তাড়াতাড়ি বলক আয়া পড়বো। গরম পানি মাত্রই কইরা দিছি, এই জন্যই দিয়া দেওয়া, নাইলে বলক আওয়ার জন্য অপেক্ষা করতে হইতো। দেখেন বলক আওয়ানোর লেগে অপেক্ষা করলে আমার আরও 5 মিনিট থাকতে হইতো, কিন্তু এখনই বলক আয়া পড়বো। আর আমি মাছটা দিয়া নাইড়া চাইড়া তিন চাইরটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিছি শুধু ফ্লেভারের জন্য। এদিকে আমি জালের লেগা তো গুঁড়ামরিচ আগেই দিয়ে দিছি। তো এই দেখেন 1 মিনিটের মধ্যে বলক আয়া পড়ছে গরম পানি দেওয়ার সাথে সাথে। এটা হচ্ছে আমার টেকনিক। আর আমার ভিডিওগুলা ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দিয়েন। এই অবশেষে আমি এই তরকারির মধ্যে দিয়ে দিলাম আমার হাতে লাগানো ধইন্যা পাতা। দেখেন কালারটা কি জোস আইছে। যারা যারা আমার পেজটার মধ্যে নতুন, আমার পেজটা একটা ফলো দিয়ে দিয়েন। আপনাকেও একটা লাইক আর ফলোর জন্যই কিন্তু আমরা এত কষ্ট করি। তো আমি আয়া পড়ছি ভাত খাওয়ানোর লাইগা। আগের দিনের ভর্তা ছিল, আগে ভর্তাটা দিয়ে একটু খায়া নিতাছি। এই ঝাল ঝাল ভর্তাটা আমার অনেক পছন্দ। আমার মায়ে যতবার পারে আমি অনেকগুলা কইরা ভাত খাই, আর অনেক দিন রাইখা রাইখা আমি খাই। তো ভর্তা দিয়া খাওয়ানোর পর আমি পটল মাইকা ভাতের সাথে, এরপরে মাছ দিয়া লোকমা কইরা খাইতাছিলাম। আর সাথে তো কাঁচামরিচ আছেই ভাই, কি যে মজা লাগতেছিল, হয়তো নিজের গাছের ধইন্যা পাতাই লেগে।